Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো একদম নতুনভাবে একটা পেটিসের ভিডিও এনেছি, তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো ফার্স্টেই দেখো একটা পাত্রে কিন্তু টমেটো সস নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা, লঙ্কা, লেবু আর লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুগুলোকে গ্রেট করে দু থেকে তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আদাও একটুখানি গ্রেট করে দিয়েছি। তারপরে দেখো ধনে পাতা কুচো আর পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, এগুলো সব আমি কিন্তু দিয়ে দেবো। তারপরে মশলার মধ্যে দেবো গরম মশলা, চাট মশলা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো একসঙ্গে সমস্তগুলোকে ভালো করে মিক্স করে নেবো। আর এদিকে দেখো আটার একটা ডো করেছি, তোমরা চাইলে ময়দারও করতে পারো। এখানে রুটির মতো আর কি করে নিতে হবে, মোট চারটে রুটি লাগবে। তো লাস্টে দেখো এখানে লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিলাম। তো দেখো এই পার্টটা ভালো করে দেখো তোমরা। তো এখন দেখো এখানে ভালো করে আমি কিন্তু একটা রুটির ওপরে সস মাখিয়ে দিচ্ছি, আর আমরা স্টিম করতে হবে তার জন্য তেল ব্রাশও করে নিয়েছি। এখানে দেখো টমেটো সসটা গোটা রুটিতে ভালো করে দেওয়ার পরে যে আলুর পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিতে হবে। তার উপরে আরেকটা রুটি দিয়ে হাতে করে মুড়ে দিতে হবে সাইডগুলো। তারপরে যে আমরা ধনে পাতা চাটনিটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে ঠিক একইভাবে আলুর পুরগুলোকেও কিন্তু আমরা চারিদিকে দিয়ে দেবো। তো তার উপরে আর একটা লেয়ার, তো তারপরে সস দিয়ে দিলাম আবার যেরকম করেছিলাম। তারপরে আবার ঠিক আগের মতোই আলুর পুর দিই। এটা কিন্তু লাস্ট লেয়ার। তিনটে লেয়ার করার পরে এই উপরে রুটিটা দিয়ে সাইড করে দিয়েছি। তো চলো ওইদিকে আমরা একটা বেটার বানিয়ে নিই। এই দেখো দেখো কর্নফ্লাওয়ার, লবণ আর লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা মানে একটু মোটা ধরনের ব্যাটার করে নিয়েছি। আর এখানে দেখো আমরা ওই পেটিসের ওখানটাকে স্টিম করে নেবো আর কি। তো এটাকে স্টিম করিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্টিম করে তোমরা থালাতে বার করে নেবে। তারপরে তোমরা পেটিসের শেপ দিয়ে দেবে। আমি দেখো এইভাবে পেটিসের শেপগুলো দিয়েছি, এখানে মাঝে আর এক ভাগ করে কেটে নিয়েছি। তো দেখো পেটিসের শেপটা কী সুন্দর হয়েছে, তাই না? তো তারপরে যে ব্যাটারটা করেছিলাম ওখানে ব্যাটারটাকে ব্যাটারে ডিপ করে ব্যাস তেলে গরম করে দেবে। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো আর সাদা তেলও দিতে পারো। আমরা কিন্তু এখানে সাদা তেল দিয়েছি। তো এই দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।